তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আর আমিও তোমাদের জন্য খুব ভালো আছি। তো তোমাদের জন্য আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। দেখো আজকে ছিপ ফেলবো ঠিক এরকম জায়গায়, দেখতে পাচ্ছ কতটা পরিমাণ আজকে ঘাস হয়েছে। দেখো পুরো সবুজে সবুজ চারিদিক, এর মধ্যেই আমরা ছোট ছোট জায়গাগুলোতে ছিপ ফেলবো। তো অবশ্যই ভিডিও দেখতে থাকো। আর প্রথমে প্রত্যেক দিনের নয়, আজকে আমরা শুকোটাকে খুব সুন্দরভাবে গুলে নিতে হবে। সেটা আছে মোটামুটি শুকো।
হুম।
তো দেখতে পাচ্ছ শুকো গোলার কাজ আমাদের ইতিমধ্যে তৈরি প্রস্তুত হয়ে গেছে। এবারে হালকা একটু জল নিয়ে আর মাটি দিয়ে গুলে নিলেই আমাদের কাজ সম্পূর্ণ হয়ে যাবে। তো যেমনটা দেখতে পাচ্ছ বন্ধুরা, এতে এবারে দেওয়া হবে মাটি। আর একজন কমেন্ট করেছিল যে দাদা কিভাবে কই মাছগুলো ধরবো, আমার পুকুরে প্রচণ্ড কই মাছ কিন্তু কেঁচোতে খাচ্ছে না। তাদেরকে বলছি এই রকম পদ্ধতি অবলম্বন করো। দেখো শুকো মাছ মানে শুটকি মাছ বাজার থেকে অবশ্যই কিনে আনবে, কিনে আনার পর একটু ভেজে নেবে, ভেজে নিয়ে এই মাটি দিয়ে মেখে আর সেখানে ফেলবে। আর অবশ্যই চিংড়ি মাছ দিয়ে ছিপটাকে ফেলতে হবে, তারপর অবশ্যই তুমি সফলতা পাবে। তো সম্পূর্ণ ভিডিও দেখো, ঠিক এরকম পদ্ধতি অবলম্বন করলে তুমি অবশ্যই মাছ ধরতে পারবে। তো কমেন্ট করার জন্য দাদাকে ধন্যবাদ জানাই আর ভিডিও দেখার জন্য। তো যেমনটা দেখতে পাচ্ছ আমাদের শুটকি মাছের গুঁড়োটা খুব সুন্দরভাবে মেখে নেওয়া হচ্ছে।
মাটি কম হয়ে
লাল লাল হয়েছে। হুম,
বেশি তো দাঁড়াবে বেশি।
এখন ভাজি সেন বাড়ি থেকে বুঝে রে।
হুম, এমনি সেন্ট পায়নি সে।
হুম, আরও সেন উঠবে। তো দেখতে পাচ্ছ আমাদের খুব সুন্দরভাবে শুকোগুলো মেখে নেওয়া হয়ে গেল মাটি দিয়ে, আর একটু জল দিয়ে হালকা করে মেখে নেব। তো আমাদের মানে সরি মাঠে চার ফেলার জন্যে পুরো চার রেডি হয়ে গেল। এবার টোপগুলোতে খুব সুন্দরভাবে একটা একটা করে ফেলে দেওয়া হবে। দেখো ব্যাস একদম মনের মতোভাবে মেখে নেওয়া হয়ে গেল। এবার আমরা টোপেতে একটু একটু করে ফেলবো। তো অবশ্যই দেখতে থাকো বন্ধুরা, লাইক দিয়ে বসে পড়ো আর সাবস্ক্রাইব করতে ভুলো না বন্ধুরা, এরকম ভিডিও মিস করবে। তো দেখো হাতে একটা খুব সুন্দরভাবে শুকোর পিস নিয়ে নেওয়া হচ্ছে। ব্যাস হ্যাঁ একদম খুব সুন্দরভাবে নিয়ে নেওয়া হলো। আর এটাকে এই টোপটাতে খুব সুন্দরভাবে ফেলে দেবো। ব্যাস অসাধারণভাবে ফেলা হয়ে গেল একটি টোপে। তো দেখো আবার একটু শুকো নিয়ে নেওয়া হচ্ছে হাতে।
নিয়ে আর সুন্দরভাবে ওখানে ফেলে দেওয়া হবে। ব্যাস, ফেলে দেওয়া কমপ্লিট। তো আবার একটি টোপের মধ্যে আমরা শুকো রেডি করে নিচ্ছি, আর সুন্দরভাবে ওই টোপটার মধ্যে শুকোটা ফেলে দেবো। এটা হালকা ঘাস আছে, একটু অসুবিধা হবে না। তো নেক্সট টোপের জন্য আমরা শুকোটাকে খুব সুন্দরভাবে হাতের মধ্যে নিয়ে নিচ্ছি, আর সেই আমাদের হচ্ছে টোপ। ব্যাস, খুব ভালোভাবে পড়ে গেল আমাদের টোপে। আর এরপর আমরা চার তৈরি করে নেবো।
পড়েছে।
পড়েছে তো একটু পড়েছে, অল্প জল তো একটু নিতে পারলে হালকা করে, একদম একটুখানি জল এখানে, বুঝলি তো, ওইভাবে চলে যাবে না। হ্যাঁ, ওইভাবে চলে যাবে। থাক, আমাদের টোপ করা রেডি হয়ে গেল। তো এই আমাদের ফাইনাল লাস্ট টোপ, দেখতে পাচ্ছ হাতে খুব সুন্দরভাবে শুকো নিয়ে নেওয়া হচ্ছে, মাটির সাথে মেশানো শুকো, মানে শুঁটকি মাছ যাকে বলে, কারো বুঝতে ভুল হতে পারে। আর এই হচ্ছে আমাদের টোপ, ব্যাস অসাধারণভাবে ফেলে দেওয়া হলো। আর একটু দেওয়া হবে, ব্যাস খুব সুন্দরভাবে আমাদের টোপ রেডি হয়ে গেল। এরপর আমাদের চার গাঁথার পালা, তারপরে আমরা ফাইনালি ছিপ ফেলা শুরু করে দেবো। তো বন্ধুরা ভালো আছো অবশ্যই, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দাও নতুন নতুন আপডেট পাওয়ার জন্য। তো ফাইনালি বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি আজকে ফেলবো চিংড়ি মাছ দিয়ে। আর চিংড়ি মাছের বিকল্প মানে বলতার টোপ বা টিপ বা হচ্ছে পিঁপড়ের ডিম এসব দিয়ে ফেলা যায়, কিন্তু ওগুলো আমাদের হাতের কাছে এখন নেই। এই মুহূর্তে আমাদের হাতের কাছে এখন আছে এখন চিংড়ি মাছ, তো আমরা চিংড়ি মাছ দিয়েই ফেলবো। এখন আমাদের কাছে পিঁপড়ের ডিম এখানে পাওয়া যায় না, এখানে একদম অ্যাভেলেবেল নেই পিঁপড়ের ডিম, ওই জন্য আমরা এখন চিংড়ি মাছ দিয়েই ফেলবো। তো দেখা যাক আর চিংড়ি মাছে কেমন মাছ হয়।
মালে যাবে।
হুম, আর এখানে ছিটকে ছাটকা আছে না এখন দিয়ে। তো দেখো আমরা চিংড়ি মাছগুলো খুব সুন্দরভাবে পরিষ্কার করে নিচ্ছি। পট করে টোপ দিচ্ছে না। চিংড়িগুলো দেখো পরিষ্কার আমাদের করে নেওয়া হচ্ছে। এরপর বড়শির সাইজে পিস পিস করে নেব।
মাছটা ইয়ে হয়ে যাবে।
সেই এখানে ছোটো মাছগুলোই আসতে, খুব বড় মাছ বসেনি কিন্তু ওখানে, বড় মাছ বলে কেন এ হতো বলতো, বাজানি জায়গা। আর দেখতে পাচ্ছ চিংড়ি মাছগুলো ফাইনালি হাতে খুব সুন্দরভাবে পিস পিস করে নেওয়া হচ্ছে বড়শির সাইজে একেবারের মতো। ব্যাস পিস রেডি। এবার এই চিংড়িগুলোকে পিস করে নেওয়া হবে। আমাদের চিংড়িগুলোকে খুব সুন্দরভাবে পিস করে নেওয়া হচ্ছে। দেখো একদম বড়শির শেপে দেওয়া হচ্ছে, যাতে আর পরবর্তীতে না কাটতে লাগে। ধরো আর গাঁথো আর ফেলো।
একদিন বলতে চাই এটা পাবো না আমরা, সারা ঠিক ফেলবো। দেখো আমাদের সব চিংড়ি মাছগুলোকে পিস করে নেওয়া হয়ে গেছে। এবার একটু শুকোর সাথে হালকা করে পাইল দিয়ে নেবো, তারপরে আমাদের ছিপ ফেলা রেডি হয়ে যাবে। একটু শুকোর সেন্ট হয়ে যাবে, এতে মাছ একটু খেতে পারবে ভালো করে, মানে সেন্টে। ব্যাস আমাদের কাজ মোটামুটি শেষ। এরপর আমরা ছিপ ফেলবো। তো ফাইনালি একটি চিংড়ি মাছ নিয়ে আমরা খুব সুন্দরভাবে বড়শির মধ্যে গেঁথে নেওয়া হলো। দেখো এক পিস করে যে পিস করা চিংড়ি মাছগুলো ছিল শুকোর সাথে মেশানো, ওইগুলোকে সুন্দরভাবে গাঁথা হয়ে গেল। তো এইবার আমাদের টোপের উদ্দেশ্যে ছিপটা এগিয়ে দেওয়া হবে। দেখো টোপেতে ফেলা হলো। এবার অপেক্ষা করতে হবে মাছ ধরার জন্য, ঠিক আছে? মাছ খায় কি না দেখা যাক। ওহো, একটা মাছ খেয়েছিল, প্রথম শটটা মিস হয়ে গেল। খুব ছোটো মাছ খেয়েছে আশা করি, ছোটো মাছ ছিল গেল।
হুম, কামড়াচ্ছিল।
তো প্রথম শটে মাছ মিস। তো আবার একটি চিংড়ি মাছ নিয়ে খুব সুন্দরভাবে বড়শিতে গাঁথা হচ্ছে। এটা হচ্ছে পাঁচ নম্বর বড়শি, তোমরা পাঁচ নম্বর বড়শি ব্যবহার করবে, খুব সুন্দর মাছ হবে আশা করি। আবার বড়শি ফেলা হয়ে গেল, দেখা যাক, ছোটো মাছ না, তো দেখা যাক।
হুম,
এবার একটা মাছ উঠেছে, দেখো খুব সুন্দর মাছ। ব্যাস এটা অসাধারণ মাছ আমাদের হাতে উঠে গেল। মাছটাকে ছাড়াতে এই ছোটো মাছই করে টিক টিক করতে।
বউনি মাছ এখন ছাড়বো না।
হুম, মাছটা খুব সুন্দরভাবে ছাড়িয়ে নেওয়া হচ্ছে, ছাড়িয়ে নিয়ে ড্রামের মধ্যে দিয়ে দেওয়া হয়ে গেল। আর একটু বড়শিটা সামথিং একটু ঠিক করে নেওয়া হচ্ছে আদারটাকে, নিয়ে আবার টোপের উদ্দেশ্যে ফেলা হবে। বুঝ করেছে এবারে,
তলায় এসে
হ্যাঁ সেটা ছোটো মাছ সেটা তো আবার টোপেতে ফেলা হয়ে গেল, দেখা যাক এবার খায় কি না। আবার খেয়েছে, হ্যাঁ দেখুন একটা বড় কই মাছ টোপ দিয়েছে রে, একটা বড় কই মাছ হচ্ছে দেখো বন্ধুরা, পুরো অসাধারণ কই মাছ।
হুম,
ও সেই কই মাছ, একদম সেই লেভেলের কই মাছ। হুম, কই মাছটাকে সুন্দরভাবে ছাড়িয়ে নিতে হবে। ওখানে দেখছি বড় কই মাছ হতে না, হ্যাঁ হ্যাঁ যখন ওঠে মাছটা তখন কই মাছটাকে খুব সুন্দর করে ছাড়িয়ে নিতে হবে।
ওটা
এইটা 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 এইটা
ওইটা ছেড়ে গেছিল,
ব্যাস টামেতে রেখে দিলাম। এবার আবার একটি চিংড়ি খুব সুন্দরভাবে বড়শিতে গেঁথে নিতে হবে। শুকোটা ভালো সব।
ছেড়ে।
হুম, আবার টোপের উদ্দেশ্যে ছিপটাকে এগিয়ে দেওয়া হচ্ছে।
ওই এই টোপ দিচ্ছে ভালো মাছ। তো পরপর দুটো উঠে গেছে মাছ আমাদের, এখন একটু রেস্ট খাচ্ছে। তো ফাইনালি বন্ধুরা আর একটা নতুন টোপে চলে এসেছি। ছিপ আমাদের ফেলা হয়ে গিয়েছে, আমার অপেক্ষা করতে হবে।
ডোবে না বাড়া, ডোবে না।
হ্যাঁ হুম, তলায় ঘাস পচানো আছে। তো আমরা ছিপটাকে ফেলে নিয়েছি, এবার অপেক্ষা করবো মাছ খাওয়ার জন্য। তো দেখা যাক, তো পুরো চুপ করে আছে না,
হুম।
না এই টোপে মাছ খেলো না। আবার একটি টোপেতে আমরা ছিপ ফেলে দিচ্ছি। দেখো যথারীতি ছিপ ফেলা হয়ে গেছে, এবার অপেক্ষা করবো মাছ খাওয়ার জন্য। হ্যাঁ, একটা বকাটে কই উঠেছে, দেখতে পাচ্ছ বন্ধুরা, একদম সুন্দরভাবে একটা কই মাছ আমাদের হাতে চলে এলো। কই মাছটাকে সুন্দরভাবে ছাড়িয়ে নেব।
এই কোন তোমার টোপ দেয়নি তো?
নেই,
না,
কই মাছটাকে ছাড়িয়ে সুন্দরভাবে ড্রামের মধ্যে রেখে দেবো। দেখো আবার একটি চিংড়ি মাছ নিয়ে আমরা গেঁথে আবার পুনরায় ছিপটাকে ফেলবো। ব্যাস, চিংড়ি মাছ গাঁথা আমাদের কমপ্লিট। এবার টোপের মধ্যে ছিপটাকে এগিয়ে দেওয়া হবে। টোপেতে অলরেডি মাছ এসে রয়েছে, টোপ দিচ্ছে। না, আর খাচ্ছে না, একটা ওঠার পর আর খাচ্ছে না, খাচ্ছে না। তো ওই টোপেতে আর মাছ খাচ্ছে না, পরবর্তী টোপে আমরা চেষ্টা করব। তো তো পরবর্তী টোপে চলে এলাম, আর বড়শিটাও ফেলা হয়ে গেল। আর অপেক্ষা করবো মাছ খাওয়ার জন্য।
ডোবে না কেন তো?
হুম, এবার ডুব যাবে, এক হাঁটু জল, আর একটু দূর দূরে দে, তলায় ঘাসে ভর্তি খেয়েছে না, এরকম হলো।
ডোবে না। বেশ, ওই ওখানে একটা ডাঁটি আছে।
হুম, খেয়েছে। ওইটা ওই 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 পারে গালা খেয়ে ফেলা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই পারে গালা খেয়ে ফেল, হ্যাঁ ঠিক। ব্যাস, আমরা ছিপটাকে ঠিক জায়গায় ফেললাম। এবার অপেক্ষা করবো মাছ খাওয়ার জন্য।
আসেনি মাছ, এটাতে মাছ আসলো না। তো ফাইনালি বন্ধুরা আর একটা নতুন টোপেতে ছিপ ফেলে দিলাম, দেখো দেখা যাক মাছ খায় কিনা নতুন টোপে।
কই রে?
যে টোপ দিল সেটা,
সেও তো খায় না। ওই ধারে টোপ দিলে খাচ্ছে না।
হুম এইদিকে টোপ দিয়ে দেখেছি,
উঠে সরে গেল না,
হুম হতে পারে,
চড়ায় না,
হুম
খাচ্ছে না তোমার।
হ্যাঁ না। তো বন্ধুরা টোপে মাছ খাচ্ছে না এখনও, এটা কিন্তু খাওয়ার কথা, আমাদের দৃঢ় বিশ্বাস, খাচ্ছে না। তো বন্ধুরা ভিডিওটা এখানে এন্ড করছি, পরবর্তী ভিডিও আবার নতুন কোনো মাছের ভিডিও নিয়ে দেখা হবে। ততক্ষণ অবশ্যই চ্যানেলটাকে like comment share and subscribe করে দেবেন বন্ধুরা। টাটা।